পিএম কিষানের টাকা অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। পিএম কিষানের 2000 টাকা অক্টোবর মাসে ঢুকে গিয়েছে। অনেকের টাকা এখন পর্যন্ত অ্যাকাউন্টে ঢোকেনি। তো কিসের জন্য ঢোকেনি, তাদের কি করতে হবে টাকা ঢোকার জন্য, তো সম্পূর্ণরূপে ভিডিওটি দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনের সমস্ত রকমের তথ্য সবার আগে দেওয়া হয়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন তথ্য আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। পিএম কিষানের 2000 টাকা অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে 5/10/2024 তারিখে। তো এখানে একটি স্ক্রিনশট দিলাম, এখানে দেখতেই পাচ্ছেন পিএম কিষানের 2000 টাকা অ্যাকাউন্টে ঢুকেছে। তো দেখা যাচ্ছে 5 তারিখে 2000 টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। 2000 টাকা অনেকেরই অ্যাকাউন্টে ঢুকেছে, আবার অনেকের অ্যাকাউন্টে পিএম কিষানের টাকা এখনও ঢোকেনি। আর টাকা যদি না ঢুকে থাকে তো তাদেরকে E-Kyc করতে হবে। তো E-Kyc করার জন্য মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখতে হবে পিএম কিষান। এটা লিখে সার্চ অপশানে ক্লিক করে দেবেন। দিয়ে প্রথমে যে লেখাটি আছে পিএম কিষান সম্মান নিধি, তো এইখানে ক্লিক করে দেবেন। এটাই হচ্ছে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে আপনাকে KYC করতে হবে। তো KYC করার জন্য ওপরে দেখতে পাচ্ছেন E-Kyc লেখা আছে, এই E-Kyc লেখাতে ক্লিক করতে হবে। তো এটাতে ক্লিক করলে পরবর্তী পেজ, এখানে আধার নম্বর চাইছে। তো এখানে আপনার যে আধার নম্বর সঠিকভাবে আপনার আধার নম্বরটি এখানে বসিয়ে দেবেন। আধার কার্ডটি 12 ডিজিটের হয়, সেটি লিখে সার্চ অপশানে ক্লিক করে দেবেন। তো আমার আধার কার্ড নম্বরটি এখানে সঠিকভাবে বসিয়ে দিচ্ছি, তারপর সার্চ অপশানে ক্লিক করে দিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন E-Kyc already done. তো এখানে বলছে আমার এই আধার কার্ড নম্বর দিয়ে পিএম কিষানের E-Kyc করা আছে আগে থেকেই। তো আপনার যদি পিএম কিষানের E-Kyc যদি করা না থাকতো, তাহলে আপনি যে আধার কার্ড নম্বরটি দিলেন সেই নম্বরে যেই মোবাইল নম্বরটি লিঙ্ক করা আছে সেই নম্বরে একটি 6 ডিজিটের একটি OTP যাবে। তো রেজিস্টার নম্বরে যে OTPটি যাবে সেই OTP দিয়ে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক হয়ে গেলেই আপনার E-Kyc সম্পূর্ণ হয়ে যাবে। তাহলেই পিএম কিষানের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া মোদির টাকা 2000 টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। যদি আপনার জমির পরিমাণ বেশি হয় তাহলে সেখানে আরও টাকা পেতে পারেন, সেখানে 2000 টাকা বেশিও পেতে পারেন। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে নতুন নতুন তথ্য আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।